যেখানে ভগবান লীলা করেছেন। রাধে শ্যাম রাধে রাধে। তোমা বৃন্দাবনে তো সুরধ্বনি গঙ্গা নেই, আছে যেটা নবদ্বীপে আছে, তাই না? তা নবদ্বীপে কি যমুনা আছে? নেই। হরিবল। কিন্তু প্রভু আমার সুরধ্বনি গঙ্গাকে দেখে বলছে যমুনা। বৈষ্ণব মহাজন বললেন, বলবে না কেন? বলি এই তো সেই গো,
এই তো সেই গো,
বলি এই তো সেই গো,
এই তো সেই গো,
ও যে ব্রজে ছিল নদে এলো, এই তো সেই গো,
ওই না বুঝেছিল নদে এলো, এই তো সেই গো,
ও যে ব্রজে ছিল নদে এলো, কালো ঘুচে গৌর হলো।
ব্রজে ছিল নদে এলো,
ওই কালো ঘুচে গৌর হলো,
ব্রজে ছিল নদে এলো,
বলি
এই তো সেই গো।
ব্রজে ছিল নদী এলো, কালো ঘুচে গৌর হলো, এই তো সেই। তাহলে এখানে শাস্ত্রী বললেন ব্রজের কৃষ্ণ নদিয়ায় গৌর হয়েছে, কথাটা কি ঠিক? কি গো মায়েরা বলুন, ব্রজের কৃষ্ণ নদিয়ায় গৌর হয়েছে, এ কথাটা কি সত্য কথা? না। অবাক কথা যে ব্রজের কৃষ্ণ নদিয়ায় গৌর হয়েছে, কিন্তু শুধু কৃষ্ণ নয়, সঙ্গে কে আছে? রাধা রানী। শুধু কৃষ্ণ নয়, রাধা কৃষ্ণ মিলিত তনু আমার গৌর হরি, নিতাই গৌর হরি বল।
হরিবল।
তাই কেউ যদি মনে করে যে আমি রাধা গোবিন্দের যুগল দর্শন করতে চাই, নবদ্বীপে যদি গৌর হরিকে দর্শন করা হয়, তাহলে কিন্তু মা প্রকৃত যুগল দর্শন হয়ে যায়। কেউ যদি গৌর হরিকে দেখে সেখানেই যুগল পাওয়া হয়ে যায়, কারণ দুই তনু এক হয়ে গৌর হয়েছে, তাহলে যুগল তো গৌর হরিরই কাছে, তাই না? গৌরকে দেখলেই যুগল দেখা আমাদের হয়ে যায়। তাই শাস্ত্রে বলেন শুধু কৃষ্ণ নয়, রাধা কৃষ্ণ মিলিত তনু আমার গৌর হরি। তা সেই ব্রজের কৃষ্ণ নদিয়ায় গৌর হয়ে আজ সুরধ্বনি গঙ্গাকে দেখে ভাবের আবেশে বলছে যমুনা। ভক্তরা ভাবছে দেখি তো প্রভু আর কি বলে।
আর গৌরহরি সকলকে ডেকে ডেকে বলছে, চেয়ে দেখো ভক্ত, ওই দেখো। সুরধ্বনি গঙ্গাকে বললেন যমুনা, আর সুরধ্বনির তীরে যে ফুলের বাগান, সেই ফুলের বনকে দেখে কি বলছেন? আহা ফুল বন দেখি বৃন্দা
আমার গোরা গোরা ভাবিনিধি গৌরামা আমার আমার প্রাণ গৌর প্রাণ গৌর প্রাণ গৌর, তার কখন কি যে ভাবের উদাহরণ।
হরিবল
শচীনন্দন গৌরী রামা আমার গৌর নব নব ভাবের উদয় ভাবের উদয় ভাবের উদয়। শচীর নন্দন শচীর নন্দন আমার গৌর হরি।
হরিবল।
আরে
আর ফুল বন দেখি বৃন্দা বৃন্দাবনের সমা।
আরে ফুল বন দেখে বৃন্দা বৃন্দাবনের সমান।
আহা সহচর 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 গণ গপি গপিয়নমা।
ওই না সহচর সহচর গণ গোপী গোপী অনুমান
বলে এই তো সে বৃন্দাবন, বলে এই তো সে
এই তো সে বৃন্দাবন,
বলে এই তো বৃন্দাবন
বৃন্দাবন, আজি ফুলবন হেরে বলে এই তো সে বৃন্দাবন,
আজ ফুল বন হেরে বলে এই তো সে বৃন্দাবন।
আজ ব্রজ ভাবে বিভোর হয়ে বলে এই তো সে বৃন্দাবন,
ব্রজভাবে বিভোর হয়ে বলে এই তো সে বৃন্দাবন।
আজ বৃন্দাবনের ভাবে বিভোরে বলে এই তো সে বৃন্দাবন।
বৃন্দাবন ভাবে বিবর হয়ে বলে তো সেই বৃন্দাবন।
আজ ফুলবন দেখে বলে যায় রে ভাবের বলিহারি।
ফুলবন দেখে বলে
নিতাই গৌর হরিবল হরিবল।
যাই রে ভাবের বলে হারি, যাই রে ভাবের বলে হারি, যাই রে ভাবের বলে হারি, এই তো সেই বৃন্দাবন।
ফুলবন দেখে বলে ফুলবন দেখে বলে এই তো সেই।
কি বললেন? ফুলের বাগানকে দেখে বললেন বৃন্দাবন, সুরধ্বনি গঙ্গাকে দেখে বললেন যমুনা, ভক্তগণকে দেখে বললেন এরা আমার গোপী। হরে কৃষ্ণ। বৃন্দাবনে ভগবান কৃষ্ণ যেখানে রাস করেছিলেন সেখানে যমুনা ছিল, গোপী ছিল, বৃন্দাবন ছিল। আজ কিন্তু গৌরহরি সেই ভাবই প্রকাশ করছেন নদিয়ার মাঝে। সুরধ্বনি তীর আলো করে তিনি কি বলছেন? এটা হলো যমুনা। ফুলের বাগানকে বলছে বৃন্দাবন, ভক্তদের দেখে বলছে এরা আমার গোপী, ব্রজে যারা নদী তারা, তাই তো? তাহলে আর কি কিছু বাকি আছে রাস করতে গেলে? বৃন্দাবনে যমুনা ছিল, গোপী ছিল, আর কি ছিল মা? বাঁশি ছিল। নিতাই গৌর হরি বল হরি বল।
হরিবল।
কিন্তু গৌর হরির হাতে কি কোনো বাঁশি আছে? সবাই যদি ব্রজ ছেড়ে নদিয়ায় আসবে, যারাই ছিল ব্রজে তারাই নদিয়ায়, তাহলে বাঁশিটা কোথায়? সে কি আসেনি? কি মনে হয়? বললেন সবাই যদি নবদ্বীপে আসবে, নদিয়াতে আসবে, বাঁশি কেন আসবে না? তবে কি গোবিন্দ ভুল করে রেখে এসেছে? বললেন তা কি করে হয়? গোবিন্দের হাতের মুরলী সেও তো এসেছে। এসেছে কি বাবা? সবাই যদি আসবে সেও এসেছে। তা ভগবানের হাতের মুরলী সে হলো কলিযুগের খুরলি, অর্থাৎ শ্রী খোল। আর গোবিন্দের চরণের নূপুর সেটি হলো করতাল। তা আজ খোল করতাল বাজছেন, আর আমার গৌরহরি খোল করতালের সাথে করে তিনি সুরধ্বনির তীর আলো করে ভক্তগণকে নিয়ে সেই ব্রজভাব প্রকাশ করছেন। খোল কর তালে গড়া,
আজ খোল করো, খোল করো, করে তালে গোরা।
খোলো খোলো। এই যে শিখল কি বলছে মা? খোলো খোলো, খুলে দাও। কি খুলতে বলছে? হৃদয় কপাট খোলো।
নানা বন্ধ করে রেখো না, হৃদয় কপাটি খুলে জ্ঞানের আলো জ্বালো, হৃদয় কপাট খুলে জ্ঞানের আলো জেলে দেখো। কে যেন বসে আছে, কে সে? পরমাত্মা রূপে ভগবান। আহা, খোল কর তালে গোড়া
খোল করো তালে গোরা,
সুমেল করিয়া,
আজ খোল করো খোল করো তালে গোরা গোরায়াম সবেল করিয়া।
তাহার মাঝে তাহার মাঝে তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
ওই না তাহার মাঝে সবার মাঝে তাহার মাঝে নাচে গোরা আজ জয় জয় দিয়া রে।
আহা গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে,
আমাদের গৌরাঙ্গ নাচিছে।
আজি খোল করতাল সঙ্গে লয়ে গৌরাঙ্গ নাচিছে,
খোল করতাল সঙ্গে লয়ে গৌরাঙ্গ নাচিছে,
ওই না খোল কর
মুখে হরি হরি বলে গৌরাঙ্গ নাচিছে,
ওই না মুখে হরি হরি বলে গৌরাঙ্গ নাচিছে।
মুখে হরি হরি বলে গৌরাঙ্গ নাচিছে,
আজি প্রেমানন্দে বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে,
প্রেমানন্দে বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে,
আজি ব্রজ ভাবে বিভোর হয়ে গৌরাঙ্গ নাচিছে।
ওই না বোঝো ভাবে বিভোর হয়ে
আহা ভক্তগণ সঙ্গে লয়ে নিতাই গৌর হরি বল হরি বল।
ব্রজভাবে বিভোর হয়ে
আহারে আরে আহারে দেখো গৌরাঙ্গ
দেখো গৌরাঙ্গ নাচিছে।
আজ আমার গৌরহরি সকল ভক্তকে সঙ্গে করে নিয়ে সুরধ্বনি তীর আলো করে আনন্দ করছে, নৃত্য করছে। সত্যি কি নাচছে? সত্যি কি গৌরহরি নাচছে? বললে হ্যাঁ নাচছেন। আজ আমার প্রভু নাচছেন ভক্তগণকে নিয়ে খোল করতাল সাথে করে নিয়ে। তা গৌরহরি তো আর একা নাচছে না মা, পঞ্চতত্ত্ব সঙ্গে করে নিয়ে নৃত্য করছে। আর দেখুন, খোল করতাল কিন্তু আলাদা করে লাগে না, আমাদের প্রত্যেকের কাছে খোল করতাল আছে। কি গো বাবা, আছে না মা? আচ্ছা করতাল কোথায় একটু দেখান তো দেখি।
বাহ, তাহলে সঙ্গে করে করতাল এনেছেন। আচ্ছা, খোলটা এনেছেন? কই খোলটা কোথায় দেখি? বাবা, তাহলে খোল করতাল সবই আছে আমাদের কাছে। হ্যাঁ, আলাদা করে খোল করতাল লাগে? হরিনাম করতে গেলে আলাদা করে খোল করতাল লাগে না, আমাদের প্রত্যেকের কাছে খোল করতাল আছে। এই যে মাটির দেহ, এটাও মাটির দেহ। এটা যেমন গোবিন্দ সেবার জন্য সৃষ্টি হয়েছে, আমাদের দেহ খোলটাও গোবিন্দ সেবার জন্য সৃষ্টি। এটি যেমন বাজালে বাজে, না বাজালে বাজে না, ঠিক তদ্রূপ আমাদের দেহখানি গোবিন্দ সেবায় বাজালে বাজে, না বাজালে বাজে না। তাহলে প্রত্যেকের কাছে যখন খোল করতাল আছে, আমি চাইব এই যোগে যোগ ধরে আমরা সবাই মিলে গুরু কৃপায় আমরা প্রত্যেকে গুরুচরণ স্মরণ করে এই সুন্দর হরিবাসরে বলদেবের চরণ স্মরণ করে আমরা প্রত্যেকে উচ্চস্বরে স্বতঃস্ফূর্তভাবে হাতে করতালি দিয়ে দুলে দুলে মহামন্ত্র জপ করব। কেমন? দেখি একবার হাত তুলুন সবাই। আমি গাইব, আমার শেষ হলে আপনারা গাইবেন। তবে আমি দেখব হরিনাম করবার সময় যেন কৃপণতা না হয়। মানে আমি অর্থের কথা বলছি না, গাইবার সময় কৃপণতা করে অনেকে। কেমন? মনে করুন উচ্চস্বরে হরিনাম করতে হয়, সেখানে হয়তো ফিস ফিস করে গাইল, এটাকে কৃপণতা বলা হয়, তাই না? তা যখন আমরা কারোর সঙ্গে ঝগড়া করি, ঝগড়া টগড়া হয় করেন, তখন কি ফিস ফিস করে ঝগড়া করে উচ্চস্বরে, তাই না? কিন্তু আজ সেই কণ্ঠটা হরিনামে, হরিনামে কাজে লাগাতে হবে। নামের মধ্যে দিয়ে সেই কণ্ঠটা গৌর হরিকে শোনাতে হবে, বলদেবকে শোনাতে হবে। কেমন? দেখি হাত তুলুন, দেখি দেখি কার কার হাত আছে দেখি। হাত কিন্তু নামাবেন না, কেমন? ভগবানের সেবার তরে যদি হাত থেকে থাকে একবার তুলুন। বাহ, এই তো। এবার আমি গাইব, আমার শেষ হলে আপনারা গাইবেন উচ্চস্বরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। বাবা, এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
এ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
এ হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে
নিতাই গৌর হরি বল, গৌর হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে হরে।
হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল। নাম ছাড়া কলিজীবের নাহি আর ধর্ম, সর্বধর্ম সার নামে শাস্ত্র মর্ম। যেখানে থাকো, যেমন থাকো, যেভাবে থাকো, তাতে কোনো দুঃখ নেই। হাতে কর্ম করো, কিন্তু মুখে মহামন্ত্র জপ করো, হরিনাম জপ করো। নাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। শাস্ত্রে বললেন, দান ব্রত তপ তীর্থ ক্ষেত্রাদিনাঞ্ছা স্থিতা শক্তয় দেব মহাতং সর্বপাপ হর শোভা রাজস্ব অশ্বমেধনং জ্ঞান অধ্যাত্ম বস্তুন আকৃষ্ট হরিনামে স্থপিত শেষু নামেশু। জগতে যত রকমের ব্রত আছে, যত রকমের দান ধ্যান আছে, রক্তদান, বস্ত্রদান, অন্নদান, এগুলো ধর্মীয়মূলক একটা কর্ম। যে ভালো কাজই তুমি করো না কেন, তার ফলে কিন্তু একটা পুণ্য অর্জন হয়, তাই তো? কিন্তু শাস্ত্রে বললেন, জগতে যত রকমের ধর্মীয়মূলক কর্ম আছে, পুণ্য ফল পুণ্য অর্জন করবার যত রকমের নিয়মাবলী আছে, যদি কেউ হরিনাম মহামন্ত্র জপ করতে পারে, জগতে সব রকমের পুণ্য এক হরিনামেই অর্জন করা যায় না। তাই গৌর হরি বল হরি বল। তাই আজ গৌর হরি আমার জীবের কল্যাণের তরে তিনি যুগে যুগে এসেছেন, ধর্ম স্থাপন করেছেন, দুষ্টুদের নাশ করেছেন, সাধুদের পরিত্রাণ করেছেন, রক্ষা করেছেন। কে গো মা? আজ দেখুন গৌরহরি ভক্তগণকে সাথে করে নিয়ে মনের আনন্দে সুরধ্বনির তীর আলো করে তিনি যখন নামের মধ্যে ডুবে আছে, সঙ্গে নাচছে পঞ্চতত্ত্ব। তো কে কিভাবে কোথায় নাচছে, হ্যাঁ দেখুন কি বলছে। গৌরহরি যদি মাঝখানে থাকেন, ডান দিকে কে থাকেন মা? নিত্যানন্দ প্রভু, আমাদের বলদেব, তাই তো? তার নিতাই চাঁদ কিন্তু আজ আর ডান দিকে নেই, ইনি তো সেই সংকর্ষণ বলরাম। তাই তিনি ভাইকে রক্ষা করবার জন্য।